আজ প্রথমবার লং ভিডিও করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো অনেকদিন লং ভিডিও আপলোড করা হয়নি, তাই আজকে লং ভিডিও আপলোড করতে করছি। তো একটু অন্যরকম হবে, আশা করি তোমরা দেখো, ভালো লাগবে তোমাদের। তো আমাদের বাড়িতে কিন্তু একটা আম গাছ আছে বড়, তো এতে প্রত্যেক বছর আম হয়, কিন্তু এবছর আর আম হয়নি, কি জানি কেন হয়নি। তো এত পাতা পড়ে, তাই জন্য উঠোন সবাইকে পালা দিতে হয়, তো বাড়িতে যারা থাকে। তো আজকে ছিল আমাদের পালা, মানে আমাদের পালা দুদিন করে পড়ে। তো আজকে আমি দিচ্ছি, কেন আমার শাশুড়ি ঘরে থাকলে শাশুড়ি দেয়, যেহেতু শাশুড়ি ঘরে নেই তাই জন্য আমি দিচ্ছি। আর একটা মাঝে সাঝে আমার মেজো যাও দেয়। তো চলো পালা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন সাড়ে ছটা বাজে। তো তারপরে দেখো পৌনে সাতটার দিকে আমাদের কলে জল চলে এসেছে। আর দেখো বালতিগুলোর কি অবস্থা কালকে রং খেলে। উম আর আমি জলটা ভরে নিচ্ছি। এই দেখো আমাদের আম গাছটা, ঠিক আছে, অনেকটা বড়, কিন্তু প্রত্যেক বছর আম হয় আর খুব সুন্দর আম, কিন্তু এবছর হয়নি। তো অর্ধেকটা পাতা ঝাঁটিয়ে নিতে চলে এসেছিলাম, তারপরে আবার পুরোটা ঝাঁটালাম, যেহেতু কলে জল চলে এসেছে তাই। তো দেখো আমাদের এই একদম গেটের সামনে আমাদের রাস্তা, তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। তো এখানে দুধের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, প্রত্যেকদিন দুধের গাড়ি আসে। তারপরে আমি চলে আসলাম ভাত ডাল বসিয়ে কি কি সবজি কাটবো তার জন্য। দেখো ধনে পাতাগুলো কি অবস্থা, আলু নেই বলে দোকানে যাচ্ছি আলু আনতে। তো সামনেই দোকান, একদম দশ টাকা ছিল খুচরো, ওটাই নিয়ে চলে গেছি। আর কাকিকে বলছি, কাকি তাড়াতাড়ি আলু দাও, রান্না করবো। তো কালকে আর আনা হয়নি, কোনো অসুবিধা হয় না, দোকানটা সামনে থাকে, সব সব দোকানই সামনে। তো এদিকে দেখো আলু নিয়ে চলে এসেছি, আর এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। আর এটা হচ্ছে বিচি কলা আমার শাশুড়ি এনেছিল, এটাকে একটু ছেঁচকি করবো, আর আলু ভাজা আর ডাল হবে। চলো আলু ভাজাটা বসিয়ে দিই। উম আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, আর তার সঙ্গেও তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। তোমরা অনেকেই অনেকেই আমার ভিডিও ভালোবাসো, একটু তোমরা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু জানাবে প্লিজ। তো আমার ওদিকে ভাত হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, সেটা দেখানো হয়নি, যেহেতু সবসময় তো ক্যামেরা ধরার লোক থাকে না, নিজেকেই ধরতে হয়। আর এদিকে কাঁচ বিচি কলাটা ছেঁচকি করবো বলে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, বেশি কিছু দিইনি, শুকনো লঙ্কা, এই সরি কাঁচা লঙ্কা, আদা, জিরে আর একটু গোটা জিরে, আর দিয়েছি জিরে বাটা দিয়েছি, দিয়ে জল দিয়ে এটা করে দিয়েছি, পাল্টে নিয়েছি। আগে থেকে সিদ্ধ করে বিচিগুলো ছাড়িয়ে রেখেছিলাম। তারপর দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে শাশুড়ির জন্য ভাত বাড়ছি। তোমরা এরা ভিডিওতে এর আগের ভিডিওতে দেখেছো যে শাশুড়ির জন্য খাবার পাঠাতে হয়, যেহেতু শাশুড়ি যখন তখন আসে না, নাইট করে, তাই শাশুড়ির জন্য খাবারটা আমাকে পাঠাতে হয়। তো সব খাবারগুলো খুব তাড়াতাড়ি করে বেড়ে দিচ্ছি।
আহ এখন আমার স্নান হয়নি, যেহেতু আজকে দোল আছে এখনো। আমাদের এখানে দুদিন করে দোল উৎসব পালন করা হয়, যেদিন তারপর দিন, একদিন বিহারিদের একদিন আমাদের। তো আজকে বিহারিদের, কালকে আমাদের পালন হয়ে গেছে। তো আমি জামা কাপড় কাচার পর স্নান করার পর দেখো আমি আমাদের বাড়ির পাশে কিন্তু আরেকটা আতা গাছও আছে, ওই আম গাছের পাশে। আতা না, এটা নোনা ফল, তোমাদের ওখানে কি বলে একটু জানি। তো ওটা দেখে না আর লোভ সামলাতে পারলাম না, পেরে নিয়েছি।
মামা দেখি
দেখো তারপরে দুপুরের দিকে ওরা প্রায় তখন সাড়ে বারোটা বাজে, ওরা রং খেলতে বেরিয়ে পড়েছে।
দেখি দেখি।
তো আরো সবাই বাইরে খেলছে, দেখো সবাই বাইরে খেলছে, এখন মাত্র শুরু হয়েছে এখানে, তো পরে আবার হবে। আর এদিকে আবার যেহেতু দোল, তাই জন্য আবার জল দিয়েছে দুটোর পরে। তো কিছু বাসন ছিল দুপুরে খাওয়া দাওয়ার পর, সেগুলো আবার মাজলাম। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা আমাকে একটু কমেন্টে জানিও, আর আর কে কোথা থেকে দেখছো একটু জানিও। ধন্যবাদ সবাইকে।